আসসালামু আলাইকুম, ইঞ্জিনিয়ার জাহাঙ্গীর আলম অপু। আমরা চায়না আমাদের জয়েন্ট ভেঞ্চার ফ্যাক্টরি থেকে বলছি, যেখানে আমাদের মেশিন তৈরি করা হয়। যেহেতু চায়নার এক্সপার্ট, আমরা তাদের সাথে জয়েন্ট ভেঞ্চার করেছি। আমাদের দক্ষতা এবং আমাদের বাংলাদেশের চাহিদা অনুযায়ী বাংলাদেশের কি ধরনের চাহিদার পেপার কাপ লাগবে, কি ধরনের মেশিন লাগবে, সার্বিক ব্যাপারে আমরা ইনফরমেশন দিয়ে শেয়ার করিয়ে এবং প্রচুর পরিমাণের মেশিন আউটপুট কাস্টমারদের থেকে নিয়ে আমরা মেশিনগুলো কাস্টমাইজ করে থাকি। এটা হচ্ছে একটা হাই স্পিডের মেশিন। এই মেশিনের স্পিড হচ্ছে একশো বিশ। এই দেখুন একটা বটম কাটার দেখতে পাচ্ছেন, বটমগুলো কুচি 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 হয়ে পড়ে। হ্যাঁ, এই বেল্টের মাধ্যমে এই বেল্টের মাধ্যমে বটমগুলো কাটার পরে কাপের তলাগুলো কাটার পরে চলে আসে, এরকম কুচি কুচি হয়ে যায়। এই কুচি কুচি হওয়ার একটা বড় কারণ কি জানেন? আপনার ফ্যাক্টরিতে ওয়েস্টেজের জন্য যে জায়গাটা রাখা আছে সেটা আপনার কম লাগবে, স্পেসটা কম লাগবে। এই যে একটা মোটর আছে, এই মোটরে যদি হাওয়া দেয় কাপগুলো এদিক দিয়ে চলে যায়, আপনার চলে গিয়ে এখানে চলে আসে। সার্বিক ব্যাপারে একটা কথা বলতে চাচ্ছি, যে কথাটা না বললেই নয়। আপনারা যে কারো জায়গা থেকে মেশিন না নিয়ে এবং নিজে মেশিন পছন্দ না করে নিজে কখনোই মেশিন পছন্দ করতে যাবেন না। অবশ্যই একজন অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নেবেন এবং যে অভিজ্ঞ তার ইন্ডাস্ট্রি আছে কিনা, তার সম্পৃক্ততা কতদিনের এই ইন্ডাস্ট্রির সাথে, সেটা জেনে বুঝে তার পরামর্শ নেবেন। আমি দেখেছি অনেক উদ্যোক্তা অনেক উদ্যোক্তা চলে গিয়েছেন এই ইন্ডাস্ট্রি ছেড়ে ভুল ইনফরমেশনের জন্য, ভুল সাইজ পেপার, ভুল সাইজ কাপ বাংলাদেশে আনার জন্য, ভুল মেশিন আনার জন্য। আপনাদের বেলায় যেন এটা না হয়। আমার হাত ধরে, আমার পরামর্শ, আমাদের পরামর্শ অনুযায়ী আসুন, ইনশাল্লাহ আপনি সফল হবেন। পূর্বে যারা সফল হয়েছে তাদের থেকেও সফল।